কালকে যখন আমি ওই রাস্তার সাইডে আসছি তখন দেখছি অবৈধভাবে গাছগুলো কাটছে, গাছগুলো কোনো পরিণত নেই, ছোটো ছোটো গাছ।
ভাতার থেকেই আসতে হবে, ভাতার।
তখন আমি জিজ্ঞাসা করছি যে গাছগুলো কেন কাটছি, বলছে বেশ করছি, কাটছি, বিক্রি করছি, যা পারিস করে নে। ভালো নাম গৌতম কর্মকার ওরফে বাপ্পা।
না না, অবশ্যই জানান, অবশ্যই।
রাজনৈতিক দলের সাথে যুক্ত বলতে ওনার স্ত্রী হচ্ছে আমাদের সদস্য, তৃণমূল পার্টির সদস্য। ওখানে মোটামুটি প্রায় সব গাছই কাটা হয়ে গেছে।
ওটা আমি জানতাম না, কালকে ওরকম হয়েছে, আমি ওটা নিয়ে কিছুই জানতাম না, পরে জেনেছি। আর আমি যত সম্ভব জানি যে ওরা একটা ওই গ্রুপ, একটা গ্রুপের গাছ, পঞ্চায়েতে গ্রুপের গাছ ছিল, ওরা একটা অ্যাপ্লিকেশন জমা দিয়েছিল, যে জমা পড়েছিল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে দেবে বলে ওরা একটা অ্যাপ্লিকেশন মানে গ্রুপে সই করে মেম্বারদের সব সই করে জমা দিয়েছিল।
এটা কি আপনার পঞ্চায়েত অফিসে জমা করে দিয়েছিল?
কোনো রেজুলেশন তো হয়নি তাহলে?
না না না, ওটা জমা পড়েছিল। দিয়ে আমরা বলেছিলাম যে ওটা এখন আলো সামনে ইলেকশন, ওটা নিয়ে পরে আলোচনা করবো, আমরা কোনো এনওসি দিইনি।
এই গাড়িটা
হতে পারি, কিন্তু কারা কাটছে বা কে করছে আমি এখনও খবর পাইনি, আমি জানি না। ওটা পত্র জমা দিয়েছিল, যেটা আমি সদস্যদের সই আছে, যেন গ্রুপের যারা কটা
হুম
ভাতার থেকেই আসতে হবে।
সই আছে কজনের মেম্বারদের সবাই সই আছে দেখেছিলাম।
হুম।
যে আমরা সামনে ইলেকশন এসে গেছে বলে বললাম ওটা নিয়ে পরে চিন্তা ভাবনা করবো, এখন তো আর কিছু হচ্ছে না, তাই আমরা এখন এনওসি কোনো কিছু দেবো।
না না, অবশ্যই জানান, অবশ্যই।
বিকালের পর জানতে পারলাম, হ্যাঁ, বিভিন্ন লোক ফোন করছিল। তারপর খোঁজখবর নিয়ে দেখলাম যে ওখানে কিছু দুষ্কৃতী অবৈধভাবে অপরিণত গাছ বিক্রি করে দিয়ে পাচার করছিল এবং এলাকার মানুষরা সেটা রোধ করেছে। আর আমার কাছে যেটুকু খবর, আমাদের আহ, অঞ্চল সভাপতি শান্তিরাম মণ্ডল প্রশাসনকে জানায় এবং পরে প্রশাসন এসে গাড়ি আটক করে এবং যে অবৈধ গাছগুলো পাচার হচ্ছিল সেগুলো আটকে দেয়। না দেখুন, গাছ যারা পাচার করে পাচারকারীদেরই হাত থাকবে এবং দুষ্কৃতীরা এর মধ্যে জড়িত থাকবে।
ব্যাপারটা হচ্ছে তো ও তো একা ওই গাছগুলো তো ও একা বেচার কথা না, আর যে কাটছে সেই দোষী হয়। হিসেব মতো সে তো কাগজপত্র কি আছে না আছে করে তার কাছে কাটতে হয়। কেউ যদি আমি বিক্রি করলাম, আমার কথাটা আপনি গাছটা কেটে নেবেন তা তো নয়, গাড়িটা যে গাছটা কেটেছে তা তার সে ও তো প্রমাণ দিতে পারবে না যে আমি আমার ও বলেছে কেটেছি, কিন্তু তার কাছে তো কোনো প্রমাণ থেকে, যে গাছ কাটে তার প্রমাণ থাকে, তার পারমিশন থাকে, সমস্ত কিছু থাকে কাটে।
একদম। হুম। না, ও তার মানে এককভাবে হ্যাঁ, একদম।
যখন নাই দেখা হচ্ছে আমরা এই গাছটাকে আটকে দিই।
শুনুন, এই গাছের ব্যাপারে বলি, পঞ্চায়েত তার নির্দিষ্ট নিয়মে চলে, ঠিক আছে? পঞ্চায়েতে গাছ বিক্রির ব্যাপারে যে দু তিনটে টেন্ডার হয়েছিল, সেটা পঞ্চায়েত স্বচ্ছভাবে টেন্ডার প্রসেসিং করে, মিটিং করে, আলোচনা করে, আমাদের প্রধানের যেটা গাছ কাটলে কোনো আপত্তি নেই বলে তারা পারমিশন টারমিশন নিয়ে দু এক জায়গায় গাছ কেটেছে। পরবর্তী পর্যায়ে আমাদের পঞ্চায়েতের প্রধানের নেতৃত্বে যে মিটিং হয়, সেখানে বলা হয়েছে যে ইলেকশনের আগে আর কোনো গাছপত্র বিক্রি হবে না, যেহেতু একটা ইলেকশন একটা ইয়ে চলছে, সেই হিসেবে পরবর্তী পর্যায়ে এটা আলোচনা হবে। এই পর্যন্ত লাস্ট আমাদের পঞ্চায়েতের রেজুলেশন গত পনেরো তারিখ পর্যন্ত। কেটেছে কি কেটেছে, একমাত্র যে গাছ নিয়েছে সে বলতে পারবে যে কার সঙ্গে রফা হয়েছে, কোন ব্যক্তির সঙ্গে রফা হয়েছে। এই ব্যাপারটা এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো কিছু।